তো আমি তখন ধরে নিয়েছিলাম যে আমি আর ভিক্টোরিয়া কোনোদিন যদি আমার হাতে আসে, যদি আমি ভিক্টোরিয়ার সেবা করার সুযোগ পাই, এই ভিক্টোরিয়াকে নিশ্চয়ই আমি থার্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে তুলব। আমি এটা কাকতালীয়ভাবেই হয়তো আমি চার বছর আগে সেক্রেটারি হয়েছি, আর এক বছর এক্সট্রা লাগলো আমার, বাট ইয়েস I আমি পেরেছি। আমি
প্রথম ডিভিশনে ভিক্টোরিয়া ক্লাব। টাউনের সঙ্গে ম্যাচ জিতে শনিবার প্রথম ডিভিশনে ওঠে ভিক্টোরিয়া ক্লাব। এই ভিক্টোরিয়া ক্লাবের প্রথম ডিভিশনে ওঠায় স্বভাবতই খুশি ভিক্টোরিয়া ক্লাবের কর্মকর্তা মঈন বিন মাকসুদ, রাবিয়া মঈন ও ইনভেস্টর হান্নান খান। ভিক্টোরিয়া ক্লাবের স্বপ্নের সওদাগর মঈন বিন মাকসুদের হাত ধরেই এই সাফল্য ভিক্টোরিয়ার। তার হাত ধরেই ক্রিকেট থেকে ফুটবলে এসেছে অভাবনীয় সাফল্য। তিনি স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্ন সত্যি হলো এদিন। চার বছর আগে যখন তিনি ভিক্টোরিয়া ক্লাবের দায়িত্ব নেন, তখন এই ক্লাবের ফুটবল দল তৃতীয় ডিভিশনে। তিনি কথা দিয়েছিলেন এই দলকে প্রথম ডিভিশনে তুলবেন। চার বছর সময় লাগলেও কথা রাখলেন তিনি। শনিবার টাউন ক্লাবের সঙ্গে ম্যাচ জেতার পর প্রথম ডিভিশনে উঠল ক্লাব। এবার লক্ষ্য প্রিমিয়াম ডিভিশন। এদিন মঈন বিন মাকসুদ ধন্যবাদ জানান ক্লাবের খেলোয়াড়, কোচ ও আধিকারিকদের তার স্বপ্ন সফল হওয়ার জন্য। এখানে যে খেলোয়াড়রা ভালো খেলবেন তাদের পরবর্তী সময়ে লন্ডনের ফুটবল ক্লাবে খেলানোর ব্যবস্থা করবেন বলে জানালেন মঈন বিন মাকসুদ।
মইনদার সঙ্গে আমি অনেক দিন ধরে আছি, আর উনি এই স্পোর্টস জন্যে অনেক স্যাক্রিফাইসও করেছে, টাইম আর টাকা পয়সা সব এসব করেছে। এই ভিক্টোরিয়া ক্লাব যা আছে I think ten years বেশি হবে, কুড়ি বছর হয়ে গেছে উনি স্টার্ট করেছিল ওই সময়।
অনেক বেশি হবে।
তা আমাকে একটা ওখানে মেম্বার বানিয়েছিল আগে মইনদা, লাস্ট ইয়ার আমাকে একটা পোস্ট দিয়েছে ভিক্টোরিয়া ক্লাবে। তাহলে খুব খুশি ব্যাপার, আমার মইনদা খুশ আছে, ওনার স্ট্রাগল কাজে লাগলো, তাই জন্য আমরা ভেরি হ্যাপি। আর ইন ফিউচার মইনদা যেভাবে স্ট্রাগল করছে বা ক্লাব জন্যে খাটছে, হোপফুলি আর ভালো হবে বিদেশে গিয়ে, হ্যাঁ লন্ডন এখানে এখানে
একটু স্বপ্ন আলোচনা করা যায়। সেটা নিয়ে সেটাই যে ভাবনা চিন্তাটা, এটাকে কেমন ভাবে দেখছেন?
এটা খুব ভালো, আমাদের বাংলার জন্যে ভালো, ক্যালকাটা শহরের জন্যে ভালো। আর ওনার চেষ্টা যা আছে বাইরে নিয়ে যাচ্ছে, বাইরের লোক প্লেয়ার যাচ্ছে, এখান থেকে ওদের ফিউচার ব্রাইট হবে হোপফুলি, এখান থেকে তো ভালো হবে, যা ওখানে ইন্টারন্যাশনাল লেভেলে চলে যাবে ওরা যদি সাকসেস হয় হবে। যেভাবে খাটছে ছেলেরা আর মঈন ভাই যেভাবে পিছনে লেগে আছে, তা একদিন আর এর থেকে ভালো খবর শুনবেন কি আর ভালো করেছে ভিক্টোরিয়া করে ছেলেরা।
দেখো, আমি সবসময় লাইফকে ধাপে ভাগ করি যে এই ধাপে আমি এই কাজটা করব, এই ধাপে আমি এই কাজটা করব। সবাই সব কিছু ফিনিশ করে পৃথিবী থেকে যেতে পারে না। তুমি যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা ভাবো, যে তার একটা টার্গেট আছে, তিনি সেই টার্গেটটাকে গত দশ বছর ধরে অ্যাচিভ করতে পেরেছেন। আর এরপরে ধরো আরও পাঁচ বছর ওনার টার্গেট আছে করবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথাও সেটা বলবো যে উনি গত পনেরো বছর ধরে ক্ষমতায় আছেন, তার নিশ্চয়ই ধাপে ধাপে কিছু প্ল্যান ছিল। তো আমি এইভাবেই আমার জীবনটাকেও আমি এই পার্টিকুলার ওয়েতেই ভাবি যে একটা ফেজ। আমি যখন সেক্রেটারি হয়েছিলাম তখন আমার কাছে সবচেয়ে বড় প্রবলেম ছিল যে টিমটা রেলিগেট করে করতে করতে থার্ড ডিভিশনে নেমে যায়। ফার্স্ট ডিভিশনের টিম থার্ড ডিভিশনে নেমে গেছে এবং ক্লাবের আর্থিক অবস্থা খারাপ, ক্লাবের টেন্ট ভেঙে পড়েছে, ক্লাবে কেউ এগিয়ে আসছে না ক্লাবটাকে ধরার। তো আমি ক্লাবটাকে চেষ্টা করেছিলাম যে আমি একটা নেক্সট লেভেলে নিয়ে যাব। তো আমার প্রথম যেটা টার্গেট ছিল যে আমাদের ক্লাব ভিক্টোরিয়া ক্লাব ফুটবলের ক্লাব, এবং আমি আইএফএর ভাইস প্রেসিডেন্ট ছিলাম দু হাজার দশে, আর আমার তখনও রিপ্রেজেন্টেশন ভিক্টোরিয়া থেকেই ছিল। তো আমি তখন ধরে নিয়েছিলাম যে আমি ভিক্টোরিয়ায় কোনোদিন যদি আমার হাতে আসে, যদি আমি ভিক্টোরিয়ার সেবা করার সুযোগ পাই, এই ভিক্টোরিয়াকে নিশ্চয়ই আমি থার্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে তুলব। আমি এটা কাকতালীয়ভাবেই হয়তো আমি চার বছর আগে সেক্রেটারি হয়েছি, আর এক বছর এক্সট্রা লাগলো আমার, বাট ইয়েস I আমি পেরেছি। আমি I am thankful আমাদের সাপোর্টার, আমাদের স্টাফ, আমাদের মেম্বার্স, আমাদের অফিস বিয়ারার্স, আমাদের আইএফএ, আমাদের শুভানুধ্যায়ী যারা আছেন, আমাদের সংবাদ মাধ্যম, আমার পরিবার, আমার বন্ধুবান্ধব যারা নিরলসভাবে আমাকে বিশ্বাস রেখেছেন যে হ্যাঁ আমি পারবো। আমি মোস্ট অফ the time বিদেশে থাকি, এখানে দেখতে পারি না, কিন্তু আমি জোর গলায় বলতে পারি আমি প্রত্যেকটা ফুটবলারকে জানি, তারা প্রত্যেকে আমাকে জানে এবং প্রত্যেকের সাথে আমাদের পার্সোনালভাবে যোগাযোগ আছে। তো এটা আমার অ্যাচিভমেন্ট না, আমি এটাকে মনে করি না যে এটা আমি কিছু অ্যাচিভ করলাম, এটা এটা একটা ক্লাবের অ্যাচিভমেন্ট। আমি তাকিয়ে আছি যে আমার ক্লাব আরও বেটার করে। এটা এটা তো শুধু একটা স্টেপ আমরা আগে বাড়লাম, থার্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন। ভিক্টোরিয়া আগেও ফার্স্ট ডিভিশনে ছিল, এবার এটাকে যদি প্রিমিয়ারে তুলতে পারি, আমরাও যদি ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের সাথে করতে পারি, অনেক ছোটো ক্লাব এগিয়ে এসছে, অনেক, কিন্তু তাদের অনেক ফান্ড আছে, তাদের অনেক স্পন্সর আছে। এখানে একাই কুম্ভ হিসেবে আমি লড়াই করছি। তো এবার আমি আশা করি অনেক কর্পোরেট হাউসের কাছে আমি এবার ক্লাবকে নিয়ে যাব এবং ক্লাব ক্লাব তার পুরনো মহিমা পাবে। আমি শুধুমাত্র ভিক্টোরিয়া নিয়ে ফুটবল এগোচ্ছে তা নয়, আমার টার্গেট ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের আমার প্ল্যান জমা দেওয়া আছে যে আমরা দোতলা করব, তারপরে ক্রিকেটের আমরা নেক্সট লেভেলে ক্রিকেট যাবো। আমরা ক্রিকেটকে তুলতে পেরেছি, আমরা আগে প্লেটে খেলতাম, সেখান থেকে আমরা সুপার এইট অবধি উঠতে পারছি। তো ইনশাআল্লাহ আমরা দেখবো যে যাতে এই টিমটা আমরা আরও উপরে নিয়ে যেতে পারি এবং আরও বেটার পারফর্ম করতে পারি। দেখো, আমি আমি সবসময় এই যে যে টিমটা এবার চ্যাম্পিয়ন হলো, এরা কিন্তু গত চার বছর ধরেই আমাদের সাথে আছে। মানে এরা এরা কেউ আন্ডার ফোরটিন ছিল, কেউ আন্ডার ফিফটিন ছিল, চার বছর ধরেই এদেরকে আমি সাথে রেখেছি, এদেরকে থাকার জায়গা করে দিয়েছি, এদেরকে খাওয়ার জায়গা করে দিয়েছি এবং ফুটবল সিজনের পরেও এরা কিন্তু আমার সাথে যোগাযোগ রেখেছিল।
আমি এটা খুব বিশ্বাস করি যে কোনো যে কোনো সাফল্যের জন্য একটা টিমটা যদি একটা জেল ফর্ম করতে পারে, একে অপরকে জানে। তো আমি দেখো এখন আমি পঁয়ত্রিশটা ছেলেকে নিয়ে কাজ করেছি এবং আমি আমার সাফল্য এসছে, এখন এবছর এসছে। এর মধ্যে কিছু ছেলে বাদ চলে যাবে, কিছু ছেলে সামনে আমাদের প্রিমিয়ারে যখন আমরা ফার্স্ট ডিভিশনে খেলবো সেখানে করব। তো আলটিমেটলি যেটা আমার কাছে সবচেয়ে বেশি কাউন্ট করে সেটা হচ্ছে আমার এবার নেক্সট টার্গেট হচ্ছে দুশো ছেলেকে নিয়ে কাজ করা। তো সেখানে সব ছেলে তো আর ভিক্টোরিয়া স্পোর্টিং বা আমি যে ক্লাবের সাথে যেগুলো ক্লাবের সাথে আমার বন্ধুবান্ধব আছেন তাদের জন্য ভাবছি না, আমি বেঙ্গল ফুটবলের জন্য ভাবছি যদি এখান থেকে কোনো একটা ভালো, এবং আমি নিজে ইংল্যান্ডে থাকি, আমি মানে বড় খবরও দেবো যে আমাদের এখান থেকে যারা সত্যি আমাদের ভালো প্লেয়ার তাদেরকে আমি বিদেশে খেলার সুযোগের জন্য আমি বহু চেষ্টা করছি, বিশেষ করে ইউরোপিয়ান এবং ইংল্যান্ডের ক্লাবের জন্য। তো it's a productive environment যেটা ভিক্টোরিয়াতে আমি নিয়ে আসতে পেরেছি এবং এবং বিশ্বাস যে আমি পারবো, বাকিটা আল্লাহ মেহেরবান তো গাধা পেহলবান।
আইএফএ কতটা সাহায্য করছে?
দেখো, আইএফএকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, তখন আইএফএ আমার কাছে একটা আপাতত একটা প্যারেন্ট অর্গানাইজেশন, একটা ফুটবল বডি যারা চালাচ্ছে। আইএফএও ফাম্বল করছে, আইএফএও কখনো হয়তো হামাগুড়ি দিচ্ছে, কখনো হয়তো হাঁটছে। কিন্তু আমি জানি যে আইএফএ যদি ঠিক করে প্ল্যান করে, প্রফেশনালি ডিল করে, ফুটবলে কিন্তু আমি আবার বলবো যে ফুটবল কিন্তু আসল খেলা, যেটা নব্বই মিনিটের মধ্যে খেলা হয়ে যায় এবং পুরো পৃথিবীতে ফুটবল খেলাটা হয়। এবং আইএফএ পারবে, আইএফএ আমি আমি জানি আইএফএ পারবে। তখন আইএফএতে অনেক অভিজ্ঞ লোকজন আছেন যারা আইএফএ চালান, কি তবে কিছু মডিফিকেশান আইএফএতে আমি প্রতিবার সাজেস্ট করি। এবারেও আইএফএ শিল্ড কমিটিতে আমি ছিলাম, যদিও আমার খুব আমার কোনো রাগ নেই বলতে যে এরা আমাকে একবারের জন্য ডাকেনি, একটা মিটিংয়ে আমি আমাকে ডেকেছিল। এবং আইএফএ শিল্ড যেটা সেটা সেটাতেও I was not invited. এগুলো আমি গায়ে মাখি না, এগুলো নিয়েই হয়তো মানে গায়ে মাখি না বলেই হয়তো আমি বাচ্চাদের সাথে কাজ করতে পারি এবং ওদেরকে মোটিভেট করতে পারি। আমার কাছে আমার পরিবার, আমার শুধুমাত্র আমার ছেলে বা আমার বউ নয়, আমার পরিবার হচ্ছে আমার ময়দান। আর আমি সার্ভাইভ করি, আমি বেঁচে থাকি, আমি বারবার কলকাতায় ছুটে আসি, অন্য অন্য কিছু নয়। আমি হয়তো একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছি যে আমার কাছে কিন্তু এটা অনেক বড় দিন যে আমি যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম চার বছর আগে, যে আমি ফার্স্ট ডিভিশনে ফুটবলটাকে তুলবো, এবং আমি আজকে পেরেছি। আমি কিভাবে পেরেছি এর পেছনে আমি একা বলবো না, আমার বারবার করে বলছি যে আমার যারা কোচ ছিলেন, আমি আলাদা করে কারোর নাম বলবো না, আমার আবার আমার গোলকিপার কোচ ছিল, ফিটনেস কোচ ছিল, আমার টিমের যারা সাবঅর্ডিনেট ছিল, তারা বরাবর একটা জিনিস বলেছিল যে দাদা আপনি আমাদের বিশ্বাস করুন, আমরা পারবো। এবং আমি বিশ্বাস করেছিলাম আমার ছোটো বাচ্চাদের যারা চোদ্দো বছরে তেরো বছরে আমাদের কাছে এসেছিলো, এবং একদিন তারা ফার্স্ট ডিভিশন, এবং আমি ধাপে ধাপে এদের তুলেছি যেটা, এবং আমি থ্যাঙ্কফুল টু আইএফএ যে এই যে বয়সভিত্তিক টুর্নামেন্ট করেছে, আগে তিরিশ বছর চল্লিশ বছরের লোকরাও সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন খেলতে, এবং এটা প্রফেশনাল অ্যাপ্রোচ হচ্ছে। আমি জানি আমরা ভালো করবো, আইএফএও ভালো করবে, ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাব চেষ্টা করব। আমি আমি আবার একটা কথা বলি, কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন। আমার কাজ ছিল কর্ম, আমি করেছি, ফল পেয়েছি, মা ফল দিয়েছেন। কালকে কম কাজ করবো, মা ফল দেবেন না, অথবা মা অন্য কোনোভাবে আমাকে গ্র্যাটিফাই করবেন।
একটা ধাপ তো এগোলে, এরপরে কি?
দেখো, আমি আমি এটা জানতাম যে আমরা পারবো। যখন আমরা এই উপরে চ্যাম্পিয়নশিপ রাউন্ডে যাই তখনই আমি বুঝতে পেরেছিলাম। তখন আমি প্রত্যেকটা টিমকে নিয়ে ভাবতাম, যারা যারা আমাদের সাথে কম্পিট করতো, তারা কোথায় খেলেছে, কটা খেলেছে, কী ম্যাচ খেলেছে, তাদের লাস্ট পারফরমেন্স কী, আমরা ফলো করতাম। আমাদের একটা এআই টিম ছিল যারা ওদেরকে ফলো করে আগে নিয়ে আসতো। তো আমরা এগুলোকে দেখছি। এবার পরে আমাদের আবার কোন গ্রুপে পড়ি, কাদের সাথে করি, আমি বড় কথা বলি না। আমি কাজ করার পরে আমার পারফরমেন্স কথা বলে। পারফর্ম করবো, তুমি তোমরা দেখতে পাবে। আগে থেকে বলে লাভ কি আছে?
না, তবু তারা লক্ষ্য থাকে যে আমি
নিশ্চয়ই লক্ষ্য প্রিমিয়ারে ওঠা, নিশ্চয়ই লক্ষ্য প্রিমিয়ারে ওঠা। এবং প্রিমিয়ারে না উঠতে পারলে আসলে কি বলতো, এখানে অনেক প্রিমিয়ার টিম আছে, তারাও কিন্তু স্পন্সর পাচ্ছে না, ঠিক আছে? তো প্রিমিয়ারে উঠবো ইনশাআল্লাহ, প্রিমিয়ারে উঠবো। বাকি দেখা যায়। আমি একটা কথাই বলবো যে আল্লাহ মেহরবান তো গাধা পেহলবান। তো আমরা আমাদের পক্ষে এবারে মা সরস্বতী আশীর্বাদ দিয়েছেন, আল্লাহ তাআলার মেহরবানি হয়েছে, যীশু খ্রিস্টের প্রেয়ার কাজ করেছে। আমাদের আমাদের টিম আমরা সবাইকে নিয়ে চলি, তো আমরা আগেও নিয়ে চলতে চাই। I am thankful আমার মিডিয়া বন্ধু বান্ধবকেই, যারা যারা আমাকে বারবার মনে করে দিয়েছে, মাঝে মাঝে ফোন করে বলতো, মঈন ভাই কী হবো, ভিক্টোরিয়া ফার্স্ট ডিভিশনে উঠবে তো? তখন থার্ড ডিভিশনে ছিলাম। তখন আমি বলতাম যে আমি বলে ফেলেছি, উঠবে নিশ্চয়ই। কিন্তু সেকেন্ড ডিভিশনে ওঠার পরে অনেকে আমার মধ্যে মানে বিশ্বাসটা অনেক বেশি করে রেখেছে, কাজেই ওই বিশ্বাসটাকে আমি নিয়ে যেতে পেরেছি।